সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি 11তম থেকে 20তম গ্রেডের চাকরি পাওয়ার জন্য যে কাজটি প্রথমেই করা উচিত সেই কাজ নিয়ে আলোচনা করব। 11তম থেকে 20তম গ্রেডের চাকরির বাজার কিন্তু হিউজ, মানে অনেক সার্কুলার, প্রতিটা দিন প্রতি সপ্তাহে কিন্তু সার্কুলার হয় 11তম থেকে 20তম গ্রেডের চাকরির জন্য। bcs যেমন বছরে একবার হয়, 11তম থেকে 20তম গ্রেডের কোনো ধারাবাধার নিয়ম নেই। প্রতিদিনই আপনারা দেখবেন একটা না দুটো করে তিনটা সার্কুলার হচ্ছেই। কিন্তু সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো যদি দেখেন অনেক সার্কুলার রয়েছে, অনেক হিউজ সার্কুলার হয়। কাজেই এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যেহেতু bcs ক্যাডার প্রতি বছর হয় 2000 2500, তারপরে ব্যাংকার যদি 5-6 হাজার হয় প্রতি বছর, কিন্তু দেখা যায় 11তম 20তম গ্রেডের চাকরি অনেক হয়। যেহেতু আমাদের দেশে 26 লাখ বেকার রয়েছে, কাজেই ওই 2-3 কিংবা 10,000 বাদ দিয়ে বাকিদেরকে তো চাকরি পেতে হবে। তারা কোন চাকরিগুলো করবে? 11তম থেকে 20তম গ্রেড। আর এই চাকরি পাওয়ার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে আমি মনে করি সেটা হচ্ছে যে আপনাকে 11তম থেকে 20তম গ্রেডের চাকরি পাওয়ার জন্য যে আগের যে 11তম থেকে 20তম গ্রেডের পরীক্ষাগুলো হয়েছে তার প্রশ্নটা আপনাকে একবার দেখতে হবে। 11তম থেকে 20তম গ্রেডের যে প্রিভিয়াস পরীক্ষাগুলো রয়েছে সেই তার প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে, কারণ এখানে পড়াশোনা খুবই কম। 11তম থেকে 20তম গ্রেডের চাকরির জন্য পড়াশোনায় একেবারেই কম। আপনি যদি হাতে ধরে 5 থেকে 7 ঘন্টা করে প্রতিদিন পড়েন, আপনি 6 মাসের মধ্যে আপনি চাকরি পাওয়া সম্ভব 11তম থেকে 20তম গ্রেডের জন্য। ঠিক আছে, মানে চাকরি পাওয়া সম্ভব মানে হচ্ছে আপনি রিটেন আপনি টিকবেন, এটা আমি নিশ্চিন্ত করে বলে দিতে পারি। এখন প্র্যাকটিক্যাল যেগুলো রয়েছে সেগুলো আপনার ব্যাপার, আপনি প্র্যাকটিক্যাল কম্পিউটার শিখে আপনাকে প্র্যাকটিক্যাল অংশগ্রহণ করতে হবে। কিন্তু 5-6 মাস যদি ভালো করে পড়া যায় তাহলে কিন্তু আপনি 11তম থেকে 20তম গ্রেডের চাকরি রিটেন পরীক্ষায় অবশ্যই অবশ্যই টিকবেন। আর যেগুলো শুধু রিটেন দিয়ে ভাইবা হয় সেগুলো তো টেকার সম্ভাবনা অনেক বেশি আপনার। কাজেই আপনি আগে মানে প্রিভিয়াস যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো একটু একবার দেখতে হবে আপনাকে। এই জন্য বাজারে অনেক প্রিভিয়াস প্রশ্নের বই রয়েছে, সেই বইগুলো একটু কিনে ফেলতে হবে। কিনে আপনি প্রিভিয়াস প্রশ্নগুলো দেখবেন, দেখে এবং যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেই জায়গাগুলো পড়তে হবে জাস্ট, আপনাকে বেশি কিছু পড়ার দরকার নেই। যেহেতু আমি এই 11তম থেকে 20তম গ্রেড বা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির যে বিষয়গুলো এগুলো নিয়ে কিন্তু আমি অ্যানালাইসিস করি এবং এগুলো নিয়ে আমার বিভিন্ন কোর্স চলমান রয়েছে, রিটেন কোর্স, লাইভ ক্লাসের কোর্স চলমান রয়েছে। আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে যুক্ত হয়ে আপনারা সেটা দেখতে পারেন। কিন্তু সেখানে দেখলেও আপনাদের অনেক উপকারে আসবে, কারণ আমি আমার ক্লাসগুলো সবসময় বলি যে কোথা থেকে প্রশ্ন হয়, কোন প্যাটার্নে প্রশ্ন হয়, সেগুলো কিন্তু আমি বলি, সেগুলো আপনারা দেখতে পারেন। আর আমার যে এক্সাম ব্যাচ রয়েছে সেখানেও কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ধারণা হবে যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয়, প্রশ্নের প্যাটার্নগুলো কেমন হয়, সেগুলো কিন্তু আমি দিয়ে দিই। কারণ আপনি যদি 40 থেকে 50টা পরীক্ষা দেন তাহলে আর কিছু থাকে প্রশ্ন সম্পর্কে আপনি কিন্তু ইজি ধারণা পেয়ে যাবেন। ঠিক আছে, কাজেই আমি আপনাদেরকে প্রথম আবারও বলছি যে চাকরি মানে হচ্ছে যে ১১ থেকে ২০তম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে তার প্রস্তুতি শুরু করার আগেই অবশ্যই আপনাকে যে কোনো একটা বই কিনে, আপনার যে কোনো একটা বই কিনে প্রিভিয়াস প্রশ্নের বইগুলো একটা কিনে সেই প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করতে হবে। তারপরে আপনি মূল বইয়ে চলে যাবেন। তারপরে মূল বইয়ে গিয়ে যে জায়গা থেকে প্রশ্ন আসে সে জায়গাগুলো একেবারে ভাজা ভাজা করে ফেলবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনি ৬ মাসের মধ্যেই ১১তম থেকে ২০তম গ্রেডের চাকরিগুলো পেয়ে যেতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।